এই হাসপাতালে জীবিত সদ্যজাতকে মৃত ঘোষণা করে প্যাকেট বন্দি ও ডেথ সার্টিফিকেট দিয়েছিল হাসপাতাল। আজ ফের চিকিৎসার গাফিলতিতে শিশু মৃত্যুর অভিযোগে উত্তেজনা ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে। চিকিৎসার গাফিলতির অভিযোগ পরিবারের। জানা যায়, শুক্রবার রাতে ঘাটালের শিমুলিয়া এলাকার এক প্রসূতি ভর্তি হয়েছিলেন ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে। শনিবার পুত্র সন্তানের জন্ম দেন তিনি। স্বাভাবিক ছিল সদ্যজাত। পরিবার জানায়, গতকাল থেকে সন্তানের খাবার খাওয়া বন্ধ হয়ে যায়। শিশুর পরিবারের অভিযোগ, এ নিয়ে একাধিকবার কর্তব্যরত চিকিৎসক ও নার্সদের জানানো হলেও তারা তেমন গুরুত্ব দেয়নি। উল্টে জানানো হয়, শিশুটি ভালোই আছে। পরিবারের দাবি, আজকের ভোরে শিশুটি মারা যায়। নার্স চিকিৎসকরা শিশুটির ভালো থাকার কথা জানালেও হঠাৎ কি এমন হলো যে শিশুটি মারা গেল? নার্স ও চিকিৎসকদের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে আজ সকালে সুপার স্পেশালিটি হাসপাতালে মৃত শিশুর পরিবারের সদস্যরা ক্ষোভে ফেটে পড়ে। হাসপাতালের কর্মীদের সাথে বচসা জড়ানোর থেকেই বিক্ষোভ দেখা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ঘাটাল থানার পুলিশ। পুলিশ পরিস্থিতি সামাল দেয়। এই ঘটনায় মুখে কুলুপ হাসপাতাল কর্তৃপক্ষের। ঘাটাল থেকে মনসারাম করের রিপোর্টে আমি Mousumi Mukhopadhyay, Ghatal Republic TV digital media.
আপনাদের জন্য আরো তো পেশেন্ট।
যখন মেয়েরা কথা বলতে